আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি শুনেন, আপনাকে শুধুমাত্র আমি ফেরেশতাদের জন্য নয়, আপনাকে শুধুমাত্র আমি মানব জাতির জন্য নয়, আপনাকে শুধুমাত্র আমি জিনদের জন্য নয়, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর জন্য নবী গো আপনাকে আমি রহমত করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা এবারে খেয়াল করুন, আমার আপনার নবী আমাদের জন্য কেমন রহমাত লিল আলামিন। আমরা কেমন রহমতের নবী পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূলকে পাঠিয়ে দিয়েছেন, এই পৃথিবীতে যত পয়গম্বরদেরকে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একটা করে মুস্তাজাবুদ দাওয়া দিয়েছেন, একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন। যখনই আল্লাহর কোন পয়গম্বর, আল্লাহর কোন নবী, আল্লাহর কোন রাসূল সেই মুস্তাজাবুদ দাওয়া আল্লাহর কাছে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই মুস্তাজাবুদ দাওয়া, সেই স্পেশাল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেক নবী রাসূলকে একটা করে স্পেশাল দোয়া দিয়েছিল। ওই দোয়া এই পৃথিবীতে প্রত্যেকটা নবী রাসূলই আল্লাহর কাছে করেছেন। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইরা ভালো করে খেয়াল করুন, আমাদের নবী কেমন রহমতের নবী পেয়েছি আমরা। সেই স্পেশাল দোয়া হযরত আদম আলাইহিস সালাম পেয়েছিল। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে করলেন, হযরত মূসা আলাইহিস সালাম পেয়েছিল, হযরত নূহ আলাইহিস সালাম পেয়েছিল। সেই মুস্তাজাব দোয়া হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে করে ফেলেছেন। প্রত্যেকটা নবী রাসূল আল্লাহর কাছে সেই মুস্তাজাব দোয়া করে ফেলেছেন। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে সেই মুস্তাজাব দোয়া করেন নাই। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, প্রাণের সাহাবীরা শুনে নাও, আমি কেন এই দুনিয়াতে মুস্তাজাব দোয়া করি নাই? আমার প্রাণের সাহাবীরা শুনে রাখো, আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা একটু মনোযোগ দেন, একটু দিলের কানটা খাড়া করে দেন, অন্তরটা নরম করে দেন। আল্লাহ নবীজি ইচ্ছা করলে দুনিয়াতে সেই মুস্তাজাব দোয়া করতে পারতেন, কিন্তু আমার নবীজি দুনিয়াতে কেন মুস্তাজাব দোয়া করেন নাই? আল্লাহ নবীজি তায়েফের ময়দানে গেলেন। আপনি খেয়াল করেন প্রিয় ভাইরা, আমার নবীজি তায়েফের ময়দানে গেলেন। তায়েফের ময়দানে যাওয়ার পরে তায়েফবাসীদেরকে কোরআনের দাওয়াত দিলেন। তায়েফবাসীদেরকে বললেন, ইয়া আইয়ুহান কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও তায়েফবাসীরা শুনে রাখো, তোমরা যদি এক আল্লাহর দাসত্ব মেনে নাও, তোমরা যদি এক আল্লাহর গোলামি মেনে নাও, তোমরা যদি এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, তাহলে তোমরা সফলতা লাভ করবা, দুনিয়াতে সফল হয়ে যাবা, পরকালেও তোমরা সফলতা অর্জন করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দাওয়াতটা তায়েফবাসীদেরকে দান করলেন, এবার তায়েফবাসীরা আল্লাহ নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান করলেন, আল্লাহ নবীজির দাওয়াতকে গ্রহণ করলো না। ছোট্ট ছোট্ট বালকদেরকে লেলিয়ে দিল, হাতের মধ্যে পাথর দিয়ে দিল আর বলল, ও তায়েফের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, দেখো মুহাম্মদ নামের একজন পাগল এসেছে, তোমরা এই পাথরগুলো নিয়ে ওই মুহাম্মদ নামের পাগলটারে তোমরা পাথর নিক্ষেপ করো। আমার মুসলমান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বালকেরা বুঝে নাই, আমার নবীকে চিনতে পারে নাই। আমার নবীজির কাছে এসে ওই ছোট্ট ছোট্ট বালকেরা পাথরগুলো আমার নবীজির শরীরের মধ্যে মারতে শুরু করলো। জোরে বলেন নাউযুবিল্লাহ। ছোট্ট ছোট্ট বালকেরা পাথর মারতে শুরু করলো। আহারে, যে নবীর শরীরে কখনো মশা বসে নাই, যে নবীর শরীরে কখনো মাছি বসে নাই, ওই পাথরের আঘাত লেগে আমার নবীজির শরীর মুবারক থেকে রক্তগুলো ফিনকি দিয়ে বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তে শুরু করলো। আমার নবীজি ডাক দিয়ে বলে, ও তায়েফবাসীরা, ও তায়েফবাসীরা রে, আমি তো তোমাদের কাছে কোনো টাকা চাইতে আসি নাই, আমি তো তোমাদের কাছে কোনো অর্থ চাইতে আসি নাই, আমি তো তোমাদের কাছে কোনো সম্পদ চাইতে আসি নাই, তোমরা কেন আমারে মারো? ছোট্ট বেলায় মাকে হারিয়েছি, মায়ের আদর তেমন পাই নাই, জন্মের আগে বাবাকে হারিয়েছি, বাবার আদর পাই নাই, আমারে তোমরা মেরো না, তোমাদের কাছে তো টাকা চাই না। আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদের কাছে রিকোয়েস্ট করলো, তায়েফবাসীরা, আমি তো তোমাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখাতে এসেছি, আমারে তোমরা মেরো না, আমারে আর আঘাত করো না, আমি নবীজি সহ্য করতে পারি না। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবীকে আরো জোরে জোরে পাথর মারতে শুরু করলেন। আমার নবীজির শরীর থেকে এত পরিমাণ রক্ত বের হলো, এখনো যারা হজে গিয়েছে তারা জানে তাইফের ময়দানে আমার নবীজির শরীর মোবারক থেকে যেখানে রক্ত পড়েছিল সেই জায়গাটা এখনো পর্যন্ত বাউন্ডারি করে দেওয়া আছে, ওখানে কেউ যেতে পারে না। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাঁটতে পারেন না। আমার নবীজির খরমটা পায়ের সঙ্গে লেগে গিয়েছে রক্তের কারণে, আমার নবীজি হাঁটতে পারেন না। আমার নবীজি পাহাড়ের পাদদেশে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। তবুও ওই নিষ্ঠুর কাফেরেরা, ওই নিষ্ঠুর বেঈমান।
তবু বিশ্ব নবীকে ছেড়ে দেয় নাই, আবার নবীজিকে জোরে জোরে আরো পাথর মারতে শুরু করলো। আম্মা জান আয়েশা বলে, আমার নবীজিকে মাঝে মাঝে আমি জাইতুনের তেল মালিশ করে দিতাম। আম্মা জান একদিন বললেন, আমি আমার নবীজিকে জাইতুনের তেল মালিশ করে দেওয়া শুরু করলাম। যখন পিঠের চাদরটা তুললাম, পিঠের জুব্বা মোবারকটা আমি যখন তুললাম, দেখেন ওই তায়েফবাসীরা আমার নবীজিকে রহমাতাল লিল আলামিন নবীকে কেমন করে পাথর মেরেছিল। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা বললেন, আমি যখন বিশ্ব নবীর জুব্বা মোবারকটা পিঠ থেকে তুললাম, তোলার পরে দেখি আমার নবীজির পিঠের মধ্যে অনেক কালো কালো দাগগুলো গর্ত গর্ত হয়ে আছে। আমি আমার নবীজিকে জিজ্ঞেস করলাম, ও নবী, আপনার শরীরের মধ্যে, আপনার পিঠের মধ্যে এগুলো কিসের দাগ আপনি বলেন? আপনার শরীরে কি কখনো ঘা পসরা হয়েছিল নাকি? আপনার শরীরে কি কখনো পচ বের হয়েছিল নাকি? আল্লাহ রাসূল বললেন, ও আয়েশা, এটা তুমি কি বললা? আমি রহমাতাল লিল আলামিন, আমি হলাম সরকারে দু আলম, আমি হলাম সাইয়্যিদুল আম্বিয়া, আমি হলাম সাইয়্যিদুল বাশার। আল্লাহর পরে আমার অবস্থা। ও আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরে ঘা পচা তো দূরের কথা না আয়েশা, আমার শরীরে মশা মাছি বসাকে আল্লাহ হারাম করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও আয়েশা, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরের মধ্যে মশা মাছিকে বসা হারাম করে দিয়েছে। ও আয়েশা, এই যে ছোট্ট ছোট্ট দাগগুলো দেখতে পাও, এইগুলো সাধারণ কোনো দাগ নয়। ওই যে তায়েফের ময়দানে গিয়েছিলাম, ওই তায়েফের ময়দানে যাওয়ার পরে তায়েফবাসীরা আমাকে পাথর মেরেছিল, আমাকে পাথর দ্বারা আঘাত করেছিল আয়েশা। এই পিঠের যে দাগগুলো দেখতে পাও আয়েশা, এইগুলো সাধারণ কোনো দাগ নয়, এইগুলো হলো ওই যে পাথর মেরেছিল কাফেরেরা, ওই পাথরের আঘাত আমি নবীর শরীর থেকে, আমি নবীর পিঠ থেকে এখনো মুছে যায় নাই আয়েশা, ওই দাগগুলো এখনো গর্ত গর্ত হয়ে আছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল চাইলে সেই তায়েফের ময়দানে সেই স্পেশাল দোয়া, সেই মুস্তাজাব দোয়া করতে পারতেন, ঠিক কি না? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর বেরক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ নবী তায়েফের ময়দানে মুস্তাজাব দোয়া করেন নাই। উহুদের প্রান্তরে আমার নবীজি দান্দান মুবারক শহীদ করেছে, তবুও মুস্তাজাব দোয়া করেন নাই। বদরের প্রান্তরে মুস্তাজাব দোয়া করেন নাই। আল্লাহ নবীজি বললেন, সাহাবীরা শুনে রাখো, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, মানুষের মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। আমার মুসলমান ভাইরা ভালো করে খেয়াল করে, আল্লাহ নবীজি বললেন, যেদিন টকবক টকবক করে মগজগুলো পড়তে থাকবে, সেই দিন মগজগুলো কারো বা নাক দিয়ে পড়বে, কারো বা মুখ দিয়ে পড়বে, কারো বা কান দিয়ে মগজগুলো পড়বে, জিহ্বাটা তৃষ্ণা লেগে বের হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, জিহ্বাটা বের হয়ে কারো বা থুতনি পর্যন্ত ঝুলে আসবে, কারো বা মুখ পর্যন্ত ঝুলে আসবে, কারো বা নাভি পর্যন্ত ঝুলে আসবে, কারো বা হাঁটু পর্যন্ত জিহ্বাটা ঝুলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই কিয়ামতের দিন মানুষগুলো তার ভাই ছেড়ে দৌড় দিবে। ওয়া উম্মিহি, মানুষগুলো তার মায়ের পরিচয় দিবে না, মা সন্তানকে চিনবে না। ওয়া আবিহি, মানুষগুলো বাবার কাছ থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি, মানুষগুলো তার স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে। ওয়া বানিহি, মানুষগুলো তার সন্তানের কাছ থেকে পলায়ন করবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বান্দারা সেই দিন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কিন্তু আমার আপনার নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে না, আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন সিদরাতুল মুনতাহায় আল্লাহর পায়ে সিজদা দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের পায়ে সিজদা দিয়ে কান্না শুরু করে দিবে।
আল্লাহ নবীজি বিশ্ব নবী সিজদা দিয়ে কান্না করতে করতে বেহোশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হাবিব আপনি কেন এত কান্না করেন? আপনার কান্না করবেন না, আপনার কান্না আমার সহ্য হয় না। হাবিব আপনি মাথাটা উত্তোলন করেন, আজকে আপনি আমার কাছে যা চাইবেন
আমি রব্বুল আলামিন আপনার কাছে তাই দান করব।
আমার মুসলমান ভাইয়েরা ভালো করে শুনে রাখেন, কেমন রহমাতাল লিল আলামিন নবী পেয়েছি। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার
মাথাটা উত্তোলন করবে, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আজকে আমি আপনার কাছে যা চাইবো তাই দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আপনি চান। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ দুনিয়াতে তুমি মুস্তাজাব দোয়া দিয়েছিলা, একটা স্পেশাল দোয়া দিয়েছিলা, আল্লাহ তাইফের ময়দানে মার খেয়েছে দোয়া করি নাই, ও আল্লাহ উহুদের প্রান্তরে দান্দান মুবারক শহীদ করেছে সেই দোয়া করি নাই, ও আল্লাহ তাইফের ময়দানে মার খেয়েছি,
উহুদের প্রান্তরে মার খেয়েছি, বদরের প্রান্তরে মার খেয়েছি, উটের পচা গলা নারী ভুঁড়িগুলো আমার মাথার উপরে চাপিয়ে দিয়েছে, সেই দিনও মুস্তাজাব দোয়া করি নাই। আল্লাহ
আজকে তোমার কাছে মুস্তাজাব দোয়া করতেছি আল্লাহ, দেখো আমার পিঠের দিকে চাইয়া দেখো, এই কোরআনের প্রচার করতে গিয়ে তাইফেরা আমাকে পাথর নিক্ষেপ করে আমাকে আঘাত করেছিল। আল্লাহ সেই মুস্তাজাব দোয়া আমি সেই দিন করি নাই, ও আল্লাহ
আজকে তোমার কাছে সেই মুস্তাজাব দোয়া করতে চাই, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, মাফ করে দিয়ে আমার গুনাহগার উম্মতদেরকে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বিশ্বনবীকে ডাক দিয়ে বলবেন, হাবিব আপনার চিন্তা করবেন না, আপনার টেনশন করবেন না, দুনিয়াতে মুস্তাজাব দোয়া করেন নাই, আজকে সেই মুস্তাজাব দোয়া করেছে।
হাবিব আপনার দোয়াকে আমি কবুল করলাম, আপনার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে নিয়ে আপনি দলে দলে জান্নাতের মধ্যে আপনি প্রবেশ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানে তাকাবেন, বামে সামনে তাকাবে, পিছনে তাকাবে, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সমস্ত যারা আল্লাহ রাসূলের ইত্তেবা করেছে, অনুসরণ করেছে, আল্লাহর নবী সমস্ত গুনাহগার উম্মতদেরকে নিয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়া আল্লাহর নবী কালেমার পতাকা নিয়ে এবারে জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এবার জান্নাত উদ্বোধন করবে। আল্লাহ নবী আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী জান্নাত উদ্বোধন করবে।
এবার উম্মতদেরকে নিয়ে দলে দলে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উম্মতদেরকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করলেন, ও হাবিব, আপনাকে আমি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর জন্য
আমি রব্বুল আলামিন আমি আপনাকে রহমত করে পাঠিয়ে দিয়েছি। আপনি সব কিছুর জন্য আমার পক্ষ থেকে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, গুরুত্বপূর্ণ কথা ভালো করে খেয়াল করেন। আল্লাহ নবী রহমত, কিন্তু সেই দিন আমরা সেই দলে যদি অন্তর্ভুক্ত হতে চাই, আমাদেরকে কয়েকটা আমল করা লাগবে। আল্লাহ নবীর সঙ্গে যদি সেই দলে আমরা একই সঙ্গে বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই, আমার মুসলমান ভাইরা কয়েকটা আমলের কথা বলবো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত যদি পেতে চান, আল্লাহ নবীর সঙ্গে যদি জান্নাত পেতে চান, তাহলে এক নাম্বার যে আমল করতে হবে সেটি হলো ঈমান আনার পরে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সবাই বলেন কয় ওয়াক্ত নামাজ পড়তে হবে?
আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আপনাকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডান দিকে যখন তাকাবে, যাদের কপালে নামাজের চিহ্ন থাকবে, যারা ওযু করেছে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, তাদের ওই নুরানি চেহারাটা ওযুর জায়গা থেকে নূর চমকাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বাম দিকে তাকাবে, সামনের দিকে তাকাবে, পিছনের দিকে তাকাবে। যারা নামাজ পড়েছে তাদের কপাল থেকে নূর চমকাতে থাকবে, বিজলির মতো নূর চমকাতে থাকবে,
তাদের হাঁটু থেকে নূর চমকাতে থাকবে। আমার নবীজি এইটা দেখে চিনে ফেলবে আমার উম্মত এইটা, কারণ সে নামাজি।
আমার উম্মত এইটা, কারণ সে ওযু করেছে নামাজ পড়ার জন্য। আল্লাহ নবী বিশ্ব নবী
এবার নামাজদেরকে বেছে বেছে সেই দল অন্তর্ভুক্ত করে আল্লাহর নবীজি জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা অনেকে নামাজ পড়তে চাই না, নামাজ না পড়ার কারণে দুনিয়াতে শাস্তি এবং পরকালে কেমন শাস্তি হবে? আমার মুসলমান ভাইরা, যারা নামাজ পড়েন না তাদেরকে কেমন আল্লাহ শাস্তি দিবেন একবার মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, তোমরা রুকু দাও, তোমরা সেজদা করো। এবার যারা দুনিয়াতে নামাজ পড়েছে, দুনিয়াতে যারা রুকু দিয়েছে, সেজদা দিয়েছে, আল্লাহ অর্ডার করার সঙ্গে সঙ্গে তারা রুকু দিয়ে ফেলবে, তারা সেজদা দিয়ে ফেলবে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা শুনে রাখো,
আমার এই বান্দা দুনিয়াতে নামাজ পড়েছে, আমার এই বান্দা দুনিয়াতে নামাজ পড়েছে, রুকু করেছে, সেজদা করেছে, আমার এই শুকর গুজার বান্দাকে, আমার এই শুকর গুজার বান্দাকে তোমরা তাদেরকে আহলান ওয়া সাহলান জানিয়ে,
রেড কার্পেট রিসেপশন জানিয়ে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ফেরেশতারা এবার নামাজিদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এবার যারা নামাজ পড়বে না তাদের কি অবস্থা হবে আমার প্রিয় ভাইরা শুনে। এবার আল্লাহ যখন সেজদা দেওয়ার কথা বলবে,
রুকু দেওয়ার কথা বলবে, এবার বেনামাজিরা মাথাটা বাঁকা হয়ে যাবে, পিঠটা সোজা হয়ে থাকবে, তারা রুকু দিতে পারবে না, সেজদা দিতে পারবে না,
তাদের পিঠটা বাঁকা হয়ে থাকবে, সোজা হয়ে থাকবে, বাঁকা হবে না, তারা চিত হয়ে পড়ে যাবে, কাত হয়ে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা দুনিয়াতে নাফরমানি করেছে, আমার নিয়ামত খেয়েছে, আমার অক্সিজেন ভোগ করেছে, আমার রিজিক খেয়েছে, কিন্তু নামাজ পড়ে নাই। আমার এই বান্দাকে জাহান্নাম থেকে লোহার 70 হাত লোহার আগুন ওরা শিকড় নিয়ে আসো।
এবার ফেরেশতারা 70 হাত আগুনের শিকড় নিয়ে আসবে, লোহার শিকড় নিয়ে এসে এবার বেনামাজিদেরকে বেঁধে ফেলবে।
বেনামাজিদেরকে টানতে বের করে লোহার শিকল দ্বারা পেঁচায় বেঁধে ফেলবে। এবার ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের কাছে যখন নিয়ে যাবে,
ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মা সালাকুকুম ফি সাকর, ও আল্লাহর গোলাম, তুমি কেন সাকর নামক জাহান্নামে এসেছো? তুমি কি জানতা না জাহান্নামের মধ্যে আযাব আছে, জাহান্নামের মধ্যে গজব আছে,
জাহান্নামের মধ্যে আগুন আছে? এবার বেনামাজিরা ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা শুনে রাখো।
এবার তারা ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন,
দুনিয়াতে নামাজ পড়ি নাই, বেনামাজি ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, এজন্য রব্বুল আলামিন
আমাদেরকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। আমার মুসলমান
ভাইরা ভালো করে শুনে রাখে, যারা নামাজ পড়েন না আজকেই তওবা করেন, আজকেই তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন। আপনি যদি নামাজ না পড়েন,
আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জান্নাতে যে প্রবেশ করা যাবে না, নবীর দলেও কখনো অন্তর্ভুক্ত হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার অনেক যুবক ভাইরা নামাজ পড়তে চায় না। যুবকেরা বলে, হুজুর বয়স তো মাত্র 25, বয়স তো মাত্র 20, এখনো সময় আছে হুজুর, কয়েকদিন পরে নামাজ ধরবো, আরেকটু বয়স হোক, দাড়ি উঠুক, এরপরে চুলটা পাকুক, তারপরে নামাজ ধরবো।
আমার যুবকেরা ভালো করে শুনে রাখো, অনেক যুবক আছে বাবা অসুস্থ, হাসপাতালের বেডে শুয়ে আছে, দাদা অসুস্থ, কিন্তু যুবক ছেলে তাগড়া যৌবন নিয়ে রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে শুয়ে আছে, এমনকি মৃত্যুবরণ করে অনেক যুবক কবরের মধ্যে শুয়ে রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমার যুবক ভাইরা নামাজ ছেড়ে দিও না কখনো, নামাজ পড়বা। নামাজ যদি তুমি পড়ো কেমন যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে দামি। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, কোন যুবক যখন আল্লাহর পায়ে সিজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আমার মুসলমান ভাইরা,
আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, যখন একজন যুবক আল্লাহর কদমে সিজদা দেয়, আল্লাহর বরত্বের ঘোষণা স্বীকার করে,
সুবহান রাব্বিয়াল আলা বলে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলো, ফেরেশতারা আমার যুবক বান্দাটা কি বলেছে?
ফেরেশতারা বলে, আল্লাহ তোমার যুবক বান্দাটা তোমার পবিত্রতা ঘোষণা করেছে,
তোমার বরত্বের ঘোষণা করেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমার যুবক বান্দা আমার পবিত্রতা ঘোষণা করেছে, আমার বরত্বের ঘোষণা করেছে।
আমার ওই যুবক বান্দাটা সিজদা থেকে মাথা তোলার আগে আমি আল্লাহ তাকে মাফ করে দিয়া আমিও তাকে পবিত্র বানায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইরা ভালো করে শোনো, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে কত দামি। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসমান থেকে গোটা পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পতিত হয় আমি সব গুনতে পারি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
কোন যুবক যৌবনকালে সে যতক্ষণ নামাজ পড়ে,
সে যতক্ষণ রোজা করে, সে যতক্ষণ ভালো ভালো কাজ করে,
আর তার বিনিময়ে তাকে কতটুকু সওয়াব দেওয়া হয়, আমি জিবরিল আমিন আলাইহিস সালাম সেইটা গণনা করে দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল বলছে, কত সওয়াব দেওয়া হয় যুবককে, আমি জিবরিল সেটা গুনতে পারি না।